তিল তিল করে 1 টাকা 2 টাকা করে জমা করে
গ্রাহকদের প্রায় ৪০ লক্ষ টাকা নিয়ে উধাও ব্যাংক এশিয়ার কর্মকর্তা। এমনটি ঘটেছে দুর্গাপুর জেলার দুর্গাপুর উপজেলায়। টাকা না পেয়ে দিশেহারা প্রায় ৩ শতাধিক পরিবার। ফলে ভুক্তভোগী পরিবারগুলো কোনো কুল কিনারা না পেয়ে মানববন্ধন করেন। দুপুরে দুর্গাপুর উপজেলা চত্বরে প্রায় ঘণ্টাব্যাপী এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অসহায় ভুক্তভোগীরা বলেন, দুর্গাপুর উপজেলার ব্যাংক এশিয়ার বিরিশিরি শাখার কর্মকর্তা সৌরভ তাদের কাছ থেকে বিজিডি কার্ডের জমাকৃত টাকা, ডিপিএসের টাকা, মাতৃত্ব ভাতার টাকা এবং জমাকৃত আরও অনেক টাকা নিজে আত্মসাৎ করে পালিয়ে গেছে। তারা বলেন, উপজেলার বাকলজোড়া, গাওকাইন্ডা এবং বিরিশিরি এই ৩ ইউনিয়ন থেকে সৌরভ তাদের গ্রামে গ্রামে গিয়ে মিটিং করে গরিব অসহায় লোকজনের কাছ থেকে অধিক মুনাফা দিবে বলে টাকা নিয়ে আসে। এরপর লোকজন পরের মাসে জমাকৃত টাকার লভ্যাংশ নিতে আসলে দেখেন ব্যাংকে তাদের কোনো টাকাই নেই। এই কথা শুনে তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। এরপর ভুক্তভোগীরা স্থানীয় বিরিশিরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আনোয়ার হোসেন খানের কাছে গেলে তিনি একাধিকবার উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নিয়ে সালিশ করেন এবং এতে ব্যাংক কর্তৃপক্ষ একাধিকবার সময় নেন, কিন্তু এতে কোনো সুষ্ঠু সমাধান হয়নি। তাই তারা এই মানববন্ধন কর্মসূচি হাতে নেন। মানববন্ধনে বক্তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে খুব দ্রুত তাদের টাকা যেন পায় সেই আশা ব্যক্ত করেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে একটি অভিযোগ দায়ের করেন।
ঘুরাইতে ঘুরাইতে ডেটের পরে ডেট দেয়, হুমকি দেয়, চেয়ারম্যানের কাছে যাইলে নাকি আমরা টাকা পয়সা দিব না। এমত করে 6 মাস পরে চেয়ারম্যানের কাছে বাধ্য হয়ে আমরা যাই। এই চেয়ারম্যান রানিং তিনবার চেয়ারম্যান ছিল, কিন্তু বাবা আজকে আমি অধপতনে বসে, আমি অসুস্থ রুগী মানুষ বাবা, আমার মেয়ে সংসার ভাঙতেছে বাবা। আমার অনুরোধ একটাই দাবি বাবা, আমার 6 লক্ষ 15 হাজার টাকা আমার বাবা, তোমার কাছে আমার অনুরোধ। ব্যাংক এসে না এখানে আমার ফ্যামিলির ছয়জন মিললে আমরা কেউ গরু মুসা টাকা কাজ করতেছে তারা, কেউ কয়লা তোলার টাকা, এরকম কষ্টের টাকা বাবা। আমি তোমার কাছে অনুরোধ এটাই, আমি টাকার দাবি চাই বাবা।
দেন দরবার করে এই সাধারণ বিজিডি কার্ডধারীদের 300 কার্ডধারীর টাকা অদ্য পর্যন্ত ব্যাংকে দেয় নাই। 4 মাস ধরে তাল বাহানা করে ঘুরাইতেছে। আমরা ব্যাংকে যাই দেখি ব্যাংকের অ্যাকাউন্টে কোনো টাকা নাই। তারা এখন ব্যাংক তালা মেরে ব্যাংক থেকে পালায়া চলে গেছে। এখন বর্তমানে তিন ইউনিয়ন বিরিশিরি, গাঁওকান্দিয়া, বাকলজোড়া ইউনিয়নের মোট বিজিডি কার্ডের ভুক্তভোগী 300, প্রতিজনের 5280 টাকা করে জমাকৃত টাকা উদ্ধার উপলক্ষে আজকে আমরা এই মানববন্ধন করতেছি।
মোট 40 লক্ষ টাকা। অন্যান্য ভুক্তভোগীরা যে টাকা ব্যাংকে রাখছে, ওই টাকা সহ মোট 40 লক্ষ টাকা লাপাত্তা। এই ব্যাংকের টাকা মারিয়া তারা ব্যাংক বন্ধ করে পালাইছে। এই কারণে আজকের এই মানববন্ধন করতেছি আমরা। আমরা যাতে এটা সুষ্ঠু একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, যাতে এই সাধারণ গরিব মানুষ যারা, এদের টাকাটা পাইতে পারে সেই ব্যবস্থার জন্য।